তবে আল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম, হ্যাঁ, যারা ভয় পেয়েছিল তাদের প্রতিপালককে, লাহুম গুরাফুন মিন ফাওকিহা গুরাফুন, তাদের জন্য রয়েছে সেই তালার পরে তালা, সেই বালাখানা, বালাখানার উপরে বালাখানা, মাবনিয়াতান বানানো, একেবারে স্তরে স্তরে সাজানো, তাজরি মিন তাহতিহা আল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চলে ঝর্ণা, নদী, জলপ্রপাত, ওয়াদ আল্লাহ, এটা আল্লাহর অঙ্গীকার, লা ইউখাল্লিফুল্লাহুল মিআদ, যে আল্লাহ খেলাফ করেন না তার কোনো ওয়াদা। আলাম তারা আন্না আল্লাহ, তোমরা কি দেখো না যে আল্লাহ আনজালা মিনাস সামাই মান, অবতীর্ণ করেন আকাশ থেকে পানি, ফাসালাকাহু ইয়ানাবিয়া ফিল আরদে, সালাকাহু ইয়ানাবিয়া ফিল আরদে। একটু লক্ষ্য করব যে মাটি একটা সলিড জিনিস আমরা দেখি, কিন্তু মাটির মধ্যে ফাঁক আছে, মাটির মধ্যে ফাঁক আছে, অর্থাৎ পানিকে ধারণ করার,
এতক্ষণ বুঝিনি।
হ্যাঁ, পানিকে ধারণ করা, চিন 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 পানি, মাটি যখন পানি খায় তখন তার একটা শব্দ হয়,
পানি খায়, হ্যাঁ, আওয়াজ হয়, হ্যাঁ, গন্ধ ছড়ায় এবং আওয়াজ হয়।
হলো। তাহলে এখন আর তোমরা কি এটা দেখো না, আনজালাল্লাহু মিনাস সামাই মান ফাসালাকাহু ইয়ানাবিয়া ফিল আরদে, তো আকাশ থেকে পানি বর্ষণ হলে মাটি সেটাকে তার নিজের মধ্যে ধারণ করে। রসগোল্লা কাকে বলে? ছানা দিয়ে একটা গোল্লা বানিয়ে সেটাকে যখন রসে চুবানো হয়, জাল দেওয়া হয়, তো এই রসগোল্লার যে প্রত্যেকটার মধ্যে পার্টিকেলস আছে, ছানা আর ময়দার মেলানো ছোট ছোট দানা আছে, সেই দানা যখন টইটুম্বুর হয় রসে, তখন সেটা রসগোল্লা হয়। কথা বলছো ওই যেটা সূরা বাকারায় ব্যবহৃত হয়েছে, ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা, মানে প্রত্যেকটা অন্তরের ফাঁকে ফাঁকে ওদের পান করিয়ে দেওয়া হয়েছে গরুর পূজা। আর এইখানে মাটি যেভাবে পানি ধারণ করে সেইভাবে আমরা ওহী ধারণ করি না।
ফলে ওহির যে অ্যাকশন যেটা আমারতে প্রকাশ পাওয়ার কথা, বর্ষণের যে রিয়াকশন সেটা হলো মাটি তাকে ধারণ করে, মাটির উৎপাদিকা তার উৎপন্ন বিকাশ করে, মাটির উৎপাদন ক্ষমতা প্রকাশ করে সে। তো ওহির রিয়াকশনে আমরা মোহাম্মদের নমুনা ধারণ করতে পারি। এটা আমাদের মধ্যে ধারিত হয় না কেন? কারণ ওহি আমাদের ভিতরে ঢোকে না, কারণ ঢোকার কোনো ধরন আমরা অনুশীলন করি না, না মনোযোগ দিয়ে শুনি এবং না তা নিয়ে রাত্রে দাঁড়াই, আর না সেটাকে কার্য পরিণত করার কোনো ইচ্ছা আমাদের ভিতরে জাগে। তাহলে তাজরি মিন তাহতিল আনহার ওয়াদ আল্লাহ লা ইউখলিফ আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান ফাসালাকাহু ইয়ানাবিয়া ফিল আরদি সুম্মা ইউখরিজু বিহি জারআন, তারপর তিনি সেখান থেকে বের করেন তার মাধ্যমে উৎপাদন বা শস্য বা উদ্ভিদ, মুখতালিফান আলওয়ানুহু, বিচিত্র বিভিন্ন রং তার, সুম্মা ইয়াহিজু, তারপর সেটা পাকে, ফা তারাহু মুসফাররান, তখন দেখো তোমরা হলুদ বর্ণ ধারণ করে, সুম্মা ইয়াজআলুহু হুতামান, তারপর সেটাকে তিনি খড়কুটোতে পরিণত করেন। এই তো জীবন চক্র। তো এই জীবনে আমি যখন শস্য হয়ে ফুটে ওঠার, ফুল হয়ে ফুটে ওঠার সুযোগ আমি পেলাম, কিন্তু আমি হলাম না, কারণ আমার ভিতরে ওহিকে যদি কাজ করতে না দেই আমি, তাহলে সে কোনো উৎপাদন আমাকে দিয়ে করাবে না, সে ব্যক্ত হবে না কোনোদিন। আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান ফাসালাকনাহু ইয়ানাবিয়া ফিল আরদি সুম্মা ইউখরিজু বিহি জারআন মুখতালিফান আলওয়ানুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াজআলুহু হুতামান। অতঃপর আমাদের পরিণতি কি? খড়কুটোয় পরিণত হওয়া। ইন্না ফি যালিকা লাযিকরা, এর মধ্যে রয়েছে একটি স্মারক, লিউলিল আলবাব, বিচক্ষণ যারা তাদের জন্য। হ্যাঁ, আফামান শারাহাল্লাহু, আরেকটু সামান্য, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আমাকে তোমাকে ভাবতে বলেছে সে কি রকম
লিল ইসলাম
খুলে দিয়েছেন, আর খুলে দিয়েছেন যার বোধকে পরিপূর্ণ সমর্পিত হতে। এখন আমরা যদি তর্জমা করি ইসলামের জন্য, তখন যদি একজনের প্রশ্ন করবো, ভাই কোন ইসলামের জন্য? নূর ইসলামের ইসলাম না সাইফুল ইসলামের ইসলাম না তাইফুল ইসলামের ইসলাম? আপনাদের দেশে তো ইসলামী দোকানের অভাব নেই।
ওই জন্য
বলেন। আর আপনাদের এখানে যে ইসলামিয়া মিষ্টান্ন ভান্ডার, ওর সাপ্লাই তো করে আমাদের ঘোষেরা, মিষ্টি বানায়। ভান্ডার তো আপনাদের ইসলামিয়া মিষ্টান্ন, কিন্তু ওখানে মিষ্টিগুলো বানায় কারা? তো এখন এখানে এই বোধের যে পরিপূর্ণ প্রকাশ বা খোলা বা ইশরাহ হওয়া, ওই যে যেটা আমরা সূরা ইনশিরাহতে আমরা পড়েছি, আলাম নাশরাহ লাকা সাদরাক, সেটাও কিন্তু তিনি করেন। তার দলিল হলো মুসা প্রার্থনা করছে রব্বি ইশরাহলি সাদরি। বোধ খোলা আপনার আমার পক্ষে সম্ভব না, সেটা আল্লাহই খুলে দেন। কিন্তু কোশ্চেন হলো যার ক্ষেত্রে তিনি দেন, যার ক্ষেত্রে তিনি দেন যে তুমি তার কথা ভাবো, যার ক্ষেত্রে খুলে দেওয়া হলো তার বোধকে পরিপূর্ণ সমর্পিত হতে, ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহি, অত এখন সে আছে সরাসরি একটি আলোর বলয়ে যা তার প্রতিপালকের দেওয়া। অপরপক্ষে ওয়াইলুন লিল কাসিয়াতে কুলুবুহুম, আর ধ্বংস অনিবার্য তাদের, কঠিন হয়ে যায় অন্তরগুলো যাদের, মিন যিকরিল্লাহ, আল্লাহর পাঠ্য থেকে, উলাইকা ফি দালালিম মুবিন, এরা রয়েছে একদম চরম বিভ্রান্তির মধ্যে, দৃশ্যমান বিভ্রান্তির মধ্যে। আল্লাহ আনজালা আহসানাল হাদিস, ঠিক আমরা যেটা দেখেছি একুশে যে এক্সাম্পলটা আমরা দেখেছি, আকাশের বর্ষণে মাটির প্রতিক্রিয়া। এখন আল্লাহ অবতীর্ণ করেন সর্বোত্তম বাণী আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান। এর বাস্তব প্রমাণ হলো একখানি কিতাব সামঞ্জস্যপূর্ণ, বেগাইরে ইওয়াজিন, কোনো ব্যতিক্রম বা কোনো ধরনের অসামঞ্জস্য সেখানে খুঁজে পাবা না। তাহলে কি হলো বিহা, আচ্ছা কিতাবান মুতাশাবিহান মাসানি, বারবার পাঠযোগ্য, মাসানি বারবার পাঠযোগ্য, মানে কোটিবার পড়লেও মনে হবে না অনেক পড়েছ। এর চাইতে অলৌকিক নিদর্শন আর কি দেখতে চাও? আসো তো শুক্রবার শুক্রবার আসো তো, দেখো, নিজেও পড়ো, পড়ে দেখো তো, একটু ভেবে দেখো তো, এত পড়ি, এতবার পড়ি, বুঝি আর না বুঝি, কিন্তু কখনো এইটা মনে হয় না অনেক পড়েছি। বলো, এরপরেও কি আল্লাহর অলৌকিকতা দেখতে পাও না এই কোরআনের মধ্যে?
তো নাযালা হাসানাল হাদিস, সর্বোত্তম কথা, অর্থাৎ মানুষ কথার দ্বারা পরিচালিত হয়, সর্বোত্তম কথা আল্লাহ অবতীর্ণ করেছেন একখানা কিতাবে, তাই না, যেটা সামঞ্জস্যপূর্ণ, বারবার পাঠযোগ্য। তাকশাইরু মিনহু, তাকশাইরু,
تقشعر منه
হ্যাঁ, লোম কাটা দেয়, শিহরণ জাগে তাতে, জুলুদ চামড়াগুলো, আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম,
جلود الذين يخشون ربهم.
অর্থাৎ তুমি আমি আল্লাহকে যে ভয় পাই তার প্রমাণ হলো এই যে যদি এই আয়াত পড়ে আমাদের চামড়ায় শিহরণ জাগে, মাংসতে, আমাদের মাংসপেশিতে চর্মে শিহরণ জাগে, তাহলে আমি মনে করব যে আমি আসলেই আল্লাহকে ভয় পাই। কারণ তেঁতুল বললে
জিভে জল।
আমার জিভে জল আসে, তো আল্লাহ বললে তো আমার ভিতরে ভয় আসে না।
কিন্তু শুধু আল্লাহ বললে,
তাহলে একটা শব্দ বডিলি অ্যাক্ট করে। আইলো রে দে দৌড়, কে আইলো কোশ্চেন নাই। এই স্বাধীনতা তো দেখো নি, স্বাধীনতার পরে এই খেলা এই বাংলাদেশে বহু চলেছে, খালি পোলা মানে দুষ্টামি করে আইলো রে, গ্রাম ঘটি বাটি ফালায় তুই বাড়িঘর ফালায় তুই দৌড়।
এখানে কি শুধু আল্লাহ বললে মানুষের শিহরণ বা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কারণ পরিচয়টা পুরা জানো, ওই যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহর আয়াত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শেষ আয়াত আমাদের আজকের। আল্লাহ নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এই কথাটা যেমন ইনফরমেশন, এই কথাটা তেমনি তোমার নিজেকে নিজেকে দেখার, যে আমার ক্ষেত্রে এমন কিছু হয় না। সুম্মা তালিনু জুলুদুহুম, তারপর শিথিল হয়ে যায় তাদের চামড়া, ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, এবং অন্তরগুলো ঝুঁকে পড়ে আল্লাহর স্মরণে দিকে।
وقلوبهم
যালিকা হুদা আল্লাহ, এইটা পরিচালনা আল্লাহর। ইয়াহদি বিহি মান ইয়াশা,
من يشاء
তিনি পরিচালিত করেন এই কিতাব দিয়ে তাকে যাকে তিনি চান বা যে চায়। খেয়াল করো, ইয়াহদি বিহি মান ইয়াশা, পরিচালিত করেন এই কিতাব দিয়ে এইভাবে যে চায়। ওমান ইউদলিল, আর যাকে তিনি ভ্রষ্ট করেন, ফামা লাহু মিন হাদ,
ومن يضلل فما له من هاد.
তার জন্য কোনো পরিচালক নেই। আফামান ইয়াত্তাকি বিওয়াজহিহি সুআল আযাব, তাহলে এখানে আফামান শারাহাল্লাহু সাদরাহু, আর এখানে আফামান, দেখেছো, ইয়াত্তাকি বিওয়াজহিহি, যে মুখ দিয়ে ঠেকাবে, হ্যাঁ, আল আযাব, সু আল আযাব, শাস্তি, নিকৃষ্ট শাস্তি, ইয়াউমাল কিয়ামা, যেদিন দাঁড়াবে আবার সবাই তার সামনে।
أفمن
ওয়াকিলা, এবং বলা হবে, লিয-যালিমিন, যারা সর্বনাশ করেছে নিজেদের, যুকু মা কুনতুম তাকসিবুন, আস্বাদন করো তা যা তোমরা সেখানে বসে উপার্জন করেছো। কাযযাবা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাআতাহুম আল আযাব, এর আগে যারা ছিল তারাও এরকম মিথ্যা মানে প্রমাণ মনে করেছে এবং কার্যকর হয়েছে শাস্তি, মিন হাইসু লা ইয়াশউরুন, এমন দিক থেকে যা তারা ধারণাও করতে পারেনি।